আলাইহি ওয়াসাল্লামের জীবনের তার জবান থেকে বের হওয়া সুন্দর একটা হাদিস দিয়ে আজকের আলোচনা শেষ করব। তার আগে প্রারম্ভিকতায় কিছু কথা বলতে হয়। আমাদের জাতি পিতার নাম কি? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওনাকে যখন সৃষ্টি করলেন, ওনার স্ত্রী সহ ওনাদেরকে আল্লাহ জান্নাতের ভিতরে থাকার সুযোগ দিলেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এরপর আল্লাহ দুনিয়ার এই পরীক্ষাগার, যেখান থেকে আল্লাহ যাচাই করবেন কারা সেই জান্নাতের উপযোগী আর কারা জাহান্নামের উপযোগী, সেই জন্য এই পরীক্ষার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। যে জান্নাত থেকে আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন, ওই জান্নাতে ফিরে যাওয়ার ইচ্ছা আমাদের আছে না নাই? আছে কি না? যদি আমরা সেই জান্নাতে ফিরে যেতে চাই, পাঁচটা জিনিস আমাদের জীবনে অবশ্যই থাকা লাগবে। এক নম্বরে ঈমান। এক নম্বরে কি? ঈমান। তাও যেন তেন ঈমান না, একেবারে খাঁটি। সাহাবারা যেভাবে ঈমান এনেছেন ঠিক ওইভাবে আমাদেরকেও ঈমান আনতে হবে। যেহেতু কোরআনের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন আমিনু কামা আমানান নাস, অর্থাৎ সাহাবীরা যেভাবে ঈমান এনেছে ঠিক ওইভাবে ঈমান আনো। জোরে বলি না সুবহানাল্লাহ। দুই নম্বরে আল্লাহ বলছেন ঈমান আনার পরে আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমান আনে এরপরে আমলে সালেহ করে তাদের জন্য আল্লাহ জান্নাতুল ফিরদাউস তৈরি করে রেখেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল প্রথমে লাগবে কি? ঈমান। দুই নম্বরে লাগবে আমল। দুই নম্বরে কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কোটেশন দিচ্ছেন আতা আল্লাহ মান আতা আতা আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। যারা আল্লাহ এবং তার নবীকে অনুসরণ করবে জীবনের সমস্ত আমলের ব্যাপারে, তাদের জন্য আল্লাহ মহাপুরস্কার অর্থাৎ জান্নাত রেখেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে ঈমান, ঈমানের পরে আমল, এরপরে আমলটা হতে হবে কার অনুসরণে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে। এরপরে এই আমলগুলোকে ধরে রাখার জন্য সারা জীবন আমাদেরকে তাকওয়ার উপরে থাকতে হবে। যেহেতু আল্লাহ কোরআনের ভিতরে আরেকটা আয়াতে বলছেন তিলকাল জান্নাতুল্লাতি নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া, এই জান্নাত যাদেরকে আমি বের করেছি আবার ওয়ারিস করে ওই জান্নাতে আবার ঢুকাবো যারা জীবনে তাকওয়া ধরে রাখবে। জোরে বলি না সুবহানাল্লাহ। কি ধরে রাখবে? তাকওয়া। নামাজ তাকওয়া লাগবে, রোজা তাকওয়া লাগবে, হজ তাকওয়া লাগবে। তাকওয়া ছাড়া এই আমলগুলা একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহর ভয় না থাকলে ওই তাকওয়াতে কোনো সৌন্দর্য থাকে না।
অথচ আল্লাহ বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ যে জীবন আর মৃত্যু সৃষ্টি করেছেন কেন? আল্লাহ দেখতে চান আমাদের ভিতরে কারা আমলগুলো আহসান হয়, সুন্দর হয়। জোরে বলি না সুবহানাল্লাহ। আমলগুলো আহসান হওয়ার জন্য কি লাগবে? তাকওয়া লাগবে। যতক্ষণ আল্লাহর ভয় অন্তরে না আসবে ততক্ষণ পর্যন্ত কারো আমল সুন্দর হওয়ার কোনো সুযোগ নাই। পাঁচ নম্বরে আল্লাহ কোরআনের ভিতরে বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা মৃত্যুর চিন্তা করিও। তাহলে কয়টা হলো? পাঁচটা। আমার সাথে বলেন তো, এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল, তিন নম্বরে আমল হতে হবে রাসূলের অনুসরণে, চার নম্বরে সমস্ত আমল করতে হবে তাকওয়ার মাধ্যমে, পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। এই পাঁচটা কাজ যদি আমাদের জীবনে থাকে তাহলে ওই জান্নাতে ফিরে যেতে পারবো। সুবহানাল্লাহ বলবেন না? ওই জান্নাতে কি করতে পারবো? আবার ঢুকতে পারবো। কিন্তু এখন প্রশ্ন, আমি কি হিসাব দিয়ে জান্নাতে যেতে চাই না বিনা হিসাবে? কোনটা ভালো? কথা বলেন না কেন? হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সহজ না কঠিন? কঠিন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসলেন শবে কদরের রাত, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা দোয়া শিখায় দেন যে দোয়াটা পড়লে আমি হিসাব কম দিয়ে আল্লাহর কাছে জান্নাতে যেতে পারবো। যেন বলি না সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন তুমি পড়ো আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। কিন্তু আবার রাসূল বললেন আয়েশা দোয়া করবে এরপরে যেন আল্লাহ কোন রকম হিসাব না নেয়, তোমার দিকে খেয়াল না করে, না দেখার ভান করে তোমাকে ছেড়ে দেয়। জোরে বলি না সুবহানাল্লাহ। কিন্তু বাই চান্স যদি ডাক দেয় ও আয়েশা একটু দাঁড়াও, তাহলে হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আমার থাকবে না। তাহলে নবীজির এই হাদিস অনুযায়ী বোঝা গেল হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া কোনো রকমে আমাদের জন্য কি না সহজ না। এখন আসেন, বিনা হিসাবে জান্নাতে যেতে কিছু শর্ত আছে না নাই? ওই শর্তগুলো দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেহেতু কোরআনের তাফসীর হলো হাদিস গ্রন্থ, কোরআনের তাফসীর কি? কোরআন বলে, হাদিস সেটা বুঝিয়ে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কি করেন? সরাসরি বলেন, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে ওগুলা কি করেন? বুঝিয়ে দেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ একদিন স্বপ্নের মাধ্যমে দেখানোর জন্য জিব্রাইলকে পাঠালেন। জিব্রাইল আলাইহিস সালাম রাসূলের কাছে আসলেন রাতের বেলা, বললেন ইয়া রাসূলুল্লাহ, আসুন আপনাকে দেখাই কিয়ামতের মাঠে নবীরা তাদের উম্মত সহ কি করে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। রাসূল রাজি হলেন। হযরত জিব্রাইল একটা দৃশ্যের মাধ্যমে দেখাচ্ছেন, রাসূল দেখতেছেন যে নবীরা তাদের উম্মতদেরকে নিয়ে জান্নাতের দিকে যাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি নিজের জবান দিয়ে বলছে আমি দেখলাম অনেক নবীর পিছনে পনেরো থেকে বিশ জন, কোন নবীর পিছনে দশ থেকে পনেরো, কোন নবীর পিছনে পাঁচ থেকে সাতজন, কোন নবীর পিছনে দুই থেকে তিনজন, কোন নবীর পিছনে মাত্র একজন উম্মত। রাসূল মন খারাপ করে বললেন, এমনও নবী আমি ওই রাত্রে দেখেছি মাত্র একজন উম্মত তার ছিল না, একজন উম্মত কি ছিল না। রাসূল হতাশ হয়ে গেলেন, আরে এরকম যদি অবস্থা হয় আমার উম্মত কই? রাসূল বললেন একটু বাম দিকে তাকান। তাকানোর পরে দেখলেন উম্মতের এক বিশাল কাফেলা। এটা কার উম্মত? হযরত মুসা আলাইহিস সালামের উম্মত। এরপরে নবীজিকে বললেন আপনি ডান দিকে তাকান। রাসূল ডান দিকে তাকালেন, দেখলেন মুসার চাইতে আরো কয়েক হাজার গুণ বড় এক উম্মতের দল। সুবহানাল্লাহ বলবেন না? এই উম্মত কার? আমাদের নবী রাহমাতুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আল্লাহ নবী লক্ষ্য করলেন ওই উম্মতের ভিতরে দুইটা ভাগ আছে। কয়টা ভাগ? দুইটা। তো জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, হে জিবরাইল, আমার উম্মতের ভিতরে ভাগ দুইটা কেন, এক না কেন? বলছে সামনের যে ভাগটা, এখানে সত্তর হাজার আপনার উম্মত আছে, আল্লাহ যাদের থেকে কোনো হিসাব নিবেন না। জোরে বলি না সুবহানাল্লাহ। এরা একেবারে বিনা হিসাবে জান্নাতি, একেবারে কি বিনা হিসাবে জান্নাতি। এটা রাসূলের হাদিস। আরেকটা হাদিসে আসছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই সত্তর হাজারের প্রতিজনের সাথে আল্লাহ আরো সত্তর হাজার করে প্রায় চার কোটি উনানব্বই লক্ষ উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আর পিছনের যে বাঘটা আছে এদের থেকে আল্লাহ হিসাব নেবেন। ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এদের থেকে আল্লাহ যারা যাররা যাররা পরিমাণ গুনাহ করবে গুনার শাস্তি দিয়ে আল্লাহ ঢুকাবেন।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
শরীফ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের আগমন, শরীফ হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
খাল্লা দাখিল মাদ্রাসার পক্ষ থেকে হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম। তাহলে এখন এই আমার আলোচনার দিকে মনোযোগ দেন। তাহলে আমরা কি হিসাব দিয়ে জান্নাতে যেতে চাই না বিনা হিসাবে? হিসাব দিয়ে পারবো? যেহেতু জাহান্নাম এত কঠিন, একটা নমুনার কথা বলি। এই দুনিয়া যখন আল্লাহ মানুষ পাঠাবেন সিদ্ধান্ত নিলেন, আল্লাহ বললেন জিব্রাইল যাও জাহান্নাম থেকে খেজুর সমপরিমাণ আগুন নিয়ে দুনিয়াতে দিয়ে আসো। যেহেতু মানুষ যে সৃষ্টি করেছি এদেরকে আগুনে রান্না করে খেতে হবে। কিসে? আগুন দিয়ে রান্না করে খাবার গ্রহণ করতে হবে। জিব্রাইল সোজা সাকার জাহান্নামে চলে গেলেন, খেজুর পরিমাণ আগুন নিলেন। যখন বের হবেন জাহান্নামের প্রহরী মালিক ডাক দিলেন, ও জিব্রাইল কি নিয়ে যাচ্ছে? বলছে জাহান্নামের আগুন। কোথায়? দুনিয়াতে। কতটুক নিছো? বলছে খেজুর পরিমাণ। তুমি পাগল হয়ে গেছো? এই পরিমাণ যে আগুন তুমি নিয়ে যাচ্ছ, এটা নিয়ে যাওয়ার সময় সাত আকাশে যা আছে দুনিয়াতে যা আছে সব পুড়ে ছারখার হয়ে যাবে। জোরে বলি না নাউজুবিল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম ফেলে দিলেন। আল্লাহকে বললেন, আল্লাহ মালিক এই কথা বলতেছে। বলছে সে সত্য বলছে, তুমি এর চাইতে আর অনেক কম আগুন নিয়ে যাও। আবার গেলেন, জাররা পরিমাণ আগুন নিলেন। কোরআনের পরিভাষায় জাররা হলো একটা সরিষাকে সত্তর ভাগ করলে শেষ যে ভাগটা থাকে এটা হলো জাররা। এটা কি?
জিব্রাইল যখন এই যাররা পরিমাণ আগুন নিয়ে বের হলেন, মালিক আবার প্রশ্ন করলো, এই কি নিয়ে যাও? বলছে এই পরিমাণ আগুন। বলছে এটা যে এমনি নিয়ে যাচ্ছ, সরাসরি জাহান্নামের আগুন, এই আগুনের কারণে পৃথিবীতে কোনো গাছপালা, পশু পাখি, পানি কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলবেন না? জাহান্নামের আগুন সহজ না কঠিন? এই জাহান্নামে হিসাব দিয়ে আমাদের যাওয়া সম্ভব না। বিনা হিসেবে যাওয়ার জন্য কি করতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, আফসুস সালাম, সালামের ব্যাপক প্রচলন করতে হবে। সালামের কি করতে হবে? ব্যাপক প্রচলন। আমরা যে সালাম গুটি কয়েক দেই, এই সালামে কাজ হবে? যদি বিনা হিসাবে জান্নাতে যেতে চাই, এই সালামে কি হবে না? কাজ হবে না। ব্যাপক সালাম দিতে হবে। সাহাবীদের ভিতরে এই উৎসাহ ছিল, সুবহানাল্লাহ বলবেন না? হযরতে আলীর ব্যাপারে রাসূল বলছেন, আমি হচ্ছি ইলমের শহর, ওয়া আলিয়ু বাবুহা, আর আলী হচ্ছে তার দরজা। সুবহানাল্লাহ বলবেন না? আলী বাজারে চলে যেতেন দৌড়ে গিয়ে, যত সাহাবী ব্যবসা নিয়ে বসেছে সবাইকে সালাম দিতেন, তৃপ্তি সহকারে ভারী ফিরতেন। একদিন একজন সাহাবী তাকে জিজ্ঞাসা করলেন, ও আলী, তোমার তো এলেমের কোনো সীমা পরিসীমা নাই, তুমি জানো এই বাজার হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জায়গা, তাহলে তুমি এই বাজারে কেন আসো প্রতিদিন? বলছে, আমার নবী বলছে যারা সালামের প্রচলন করবে আল্লাহ বিনা হিসেবে তাদেরকে জান্নাতে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। শুধু সালামের প্রচলন করার জন্য, বেশি সালাম দেওয়ার জন্য আমি বাজারে আসি। আব্দুল্লাহ ইবনে ওমর, যিনি রাসূলকে সবচেয়ে বেশি মহাব্বত, বেশি ফলো করছেন, উনি বাজারে ঢুকতেন না, বাজারের গেটে দাঁড়িয়ে যতজন সাহাবী ঢুকতেন সবাইকে সালাম দিতেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে আমার এক নম্বর শর্ত কি? শুধু সালাম দিলে হবে না, মিনিমাম একশতের উপরে সালাম দিলে এই আফসুস সালামের হক আদায় হবে। পারবেন তো ইনশাআল্লাহ? দুই নম্বরে ওয়াতিমুত তাআম, ক্ষুধার্ত যারা তাদেরকে খাবার দিতে হবে। তাদেরকে কি দিতে হবে? খাবার দিতে হবে। এই জিনিসটা এখন আমাদের কাছ থেকে চলে গেছে। যেহেতু নতুন নতুন আলেমের আবিষ্কার হয়েছে, ওরা বলে চার দিনের খাবার খাওয়ানো যাবে না, চল্লিশে খাওয়ানো যাবে না, মিলাদ করে মানুষদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো যাবে না। দাওয়াত দিয়ে মানুষদেরকে খাওয়ানো এটাও কি বেদা? জোরে বলি না নাউজুবিল্লাহ। এই তাদের ফতোয়ার কারণে আজকে দেখবেন এতিমখানার শিশুরা ভালো খাবার আর পাচ্ছে, মাদ্রাসার ছাত্ররা আর ভালো খাবার পাচ্ছে, অথচ রাসূল শর্ত দিয়েছেন ক্ষুধার্তকে খাবার খাওয়ালে বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মালিক, ওনার কথা না বললেই না, অনেক বড় মাপের একজন মুহাদ্দিস, ওনার মতো মুহাদ্দিস দুনিয়াতে দ্বিতীয় আর আসে নাই। উনি হজে যাওয়ার জন্য অর্থ যোগান দিছে, অনেক টাকা জমাইছে যে এবার হজে যাবেন। একদিন তার ছেলে বন্ধুদের সাথে খেলার সময় দেখলো এক বন্ধুর ঘরে গোস্ত রান্না হয়েছে। কি রান্না? গরুর গোস্ত রান্না হয়েছে। দৌড়ে গেছে বন্ধুর সাথে খাবারের জন্য বসছে। কিন্তু আমি সংক্ষেপে বলে যাচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের? বুঝতে কষ্ট হয়? শুদ্ধ ভাষায় তো আসলে গ্রামের ভাষায় বললে সুন্দর হয়।
বসছে যখন, ওই ছেলের বাবা করছে কি, তাকে উঠাই দিছে যে এই খাবার আমি তোমাকে খেতে দিব। এক সময় যখন ছেলে রাজি হয় না, ধাক্কা দিয়ে বের করে দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? ছেলে কাঁদতে কাঁদতে আব্দুল্লাহ ইবনুল মোবারকের কাছে গেছে, যা বলছে, বাবা আমার অমুক বাড়িতে প্রতিবেশীর কাছে আমি খাবার খেতে বসছি, উনি আমাকে উঠাই দিছে। আব্দুল্লাহ ইবনে মোবারক বুঝলেন যে আমার মতো এত বড় মুহাদ্দিসের ছেলেকে উঠাই দেওয়া সহজ নিশ্চয়ই এর পিছনে কি আছে, হিকমত আছে। রাতের বেলা গেলেন, জিজ্ঞাসা করলেন, ব্যাপার কি, আমার ছেলেকে উঠাই দিছো কেন? বলছে, হুজুর তিন দিন পর্যন্ত আমি কোনো কাজ পাই নাই, আমার সন্তানদেরকে খাবার দিতে পারি নাই, এই জন্য আসার সময় দেখি এক মরা গরু, আমি গোস্ত কেটে আমার ছেলেদের জীবন বাঁচানোর জন্য, যেহেতু ইসলাম আমাকে অনুমতি দিয়েছে, আমার ছেলেদেরকে রান্না করে দিয়েছে যেটা আপনার ছেলের খাওয়া জায়েজ, সেই জন্য আমি উঠাই দিছি। উনি কাঁদতে কাঁদতে বললেন, একটু দাঁড়াও, আমি বাড়ি যাবো আর আসবো। হজের জমানো সব টাকা এনে তার হাতে উঠাই দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? উনি বাড়ি চলে গেলেন। হজে এত বড় আলেম যাবে, তার সাথে মানুষ যাওয়ার ইচ্ছা আছে না নাই? আছে কিনা? আপনাদের পীর সাহেব গেল তো অনেকে ছুটে ছুটে না? ওনার বাড়ির দরজা অনেক মানুষ আসছে, বলছে আপনার সাথে হজে যাবো। বলছে আমি এই বছর যাব না, পাঠাই দিছি। হজ যখন শেষ হলো, সবাই যখন বাড়ি ফিরলো, উনি মাদ্রাসা থেকে এসে দেখে উঠান ভর্তি মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? বলছে, ও আব্দুল্লাহ ইবনুল মুবারক, তুমি বলছো তুমি হজে যাও নাই, কিন্তু আমরা যখন কাবা তাওয়াফ করতেছি আমরা দেখলাম তুমি হজ করতেছো, তাওয়াফ করতেছো। সুবহানাল্লাহ বলবেন না? সাফা মারওয়া সাই করতেছি, আমি দেখলাম তুমি সেখানে সাফা মারওয়া সাই করতেছো। শয়তানকে যখন পাথর মারতেছি আমি দেখলাম তুমি সেখানে পাথর মারতেছো। সুবহানাল্লাহ বলবেন না? তুমি আমার সাথে এমন কথা বললে কেন? উনি কোনো কথা বললেন না, তাওয়াক্কুল করলেন কার উপরে? এর পিছনে হিকমত আছে না নাই? আছে। রাতের বেলা উনি টেনশনে যখন ঘুমায় গেছে, দেখতেছে দুই ফেরেশতা কথা বলতেছে। সুবহানাল্লাহ বলবেন না? এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলতেছে, এই লোক তার এই হজের টাকা একজন ক্ষুধার্তের ক্ষুধা মেটানোর জন্য দিয়েছে, এই জন্য আল্লাহ এত খুশি হয়েছেন, এই আব্দুল্লাহ ইবনুল মুবারকের মতো একজন ফেরেশতাকে চেহারা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ওই চেহারা দিয়ে তাকে দিয়ে কাবা তাওয়াফ করলেন, হজের যত রোকন আছে সবগুলো আদায় করে আব্দুল্লাহ ইবনুল মুবারকের নামে হজ কবুল করলেন। সুবহানাল্লাহিল আযীম। শুধু কবুল করে নাই, এই বছরে যাওয়া যত হাজি হজ করেছে তার উসিলায় সবার হজ আল্লাহ কবুল করেছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে ক্ষুধার্তকে খাবার খাওয়ানো এটা বিনা হিসেবে যাওয়ার একটা জারিয়া। বিনা হিসেবে যাওয়ার কি একটা জারিয়া। তিন নম্বরে সিলুল আরহাম, আমাদের রক্তের সম্পর্কিত যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখা। ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগা যাবে না, ভাতিজা চাচায় ঝগড়া করা যাবে না।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন, এনামুল হক কুতুবী সাহেবের আগমন, প্রধান বক্তার আগমন, নারে রিসালাত। সম্মানিত এলাকাবাসী, এখনো যারা রাস্তাঘাটে, হাটে মাঠে, দোকানপাটে, ঘরে আড্ডা মারছেন, মেহেরবানি করে এ বেহেশতের বাগানে এসে উপস্থিত হয়ে যান। ইনশাআল্লাহ আমাদের দাওয়াতি মেহমান সকলে উপস্থিত হয়েছেন, সকলে বলে আলহামদুলিল্লাহ।
আমি একটু দুই মিনিট। তাহলে তিন নাম্বার কি বলছি? সিলুল আরহাম, অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করা যাবে না। আপনি যত আমল নিয়ে জান্নাতে যাবেন, দরজায় লেখা দেখবেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই জান্নাতে প্রবেশ করতে পারে না। চার নম্বরে ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমিয়ে যায় তখন একটা নামাজ আদায় করার জন্য আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীও পরামর্শ দিচ্ছেন, সেই নামাজটার নাম কি? তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? নামাজ পড়লে জান্নাতি হওয়া যায়, কিন্তু আল্লাহর দরবারে সম্মানিত মর্যাদাশীল হওয়া যায় এই তাহাজ্জুদ নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না? এটার ফজিলত এত বেশি। একটা ঘটনা বলে আমি হুজুর চলে আসছি, শেষ করে দিব। হযরতে সাবুনি রহমতুল্লাহ আলাইহি, ইনি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির অন্যতম শাগরেদ ছিলেন। ওনার যখন মৃত্যু হলো, ওনাকে কবর দেওয়ার জন্য নিচে আমরা যে বাঁশের ছাউনি দিয়ে কবর দেই, এভাবে ওনারা দিতেন না, ওনারা ইটের ছাউনি দিয়ে কবর দিতেন। ইট সাজাতে সাজাতে দেখা গেল একটা ইট খসে নিচে পড়ে গেছে। উনি উঠানোর জন্য যখন নিচে গেছে, যে লাশটা একটু আগে কবর দিছে, উনি দেখতেছে কবরের ভিতরে সে নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলবেন না? কবরের ভিতরে কি করতেছে? নামাজ। তিনি ডাক দিলেন আলেমদেরকে, একটু দেখেন, তারাও দেখলো। একজন আল্লাহর ওলি চিন্তা করলেন এর পিছনে হিকমত আছে। বাড়ি চলে গেছে, গিয়ে তার বিবিকে সালাম দিছে, বলছে ও আপনি কি অমুকের বিবি? হ্যাঁ। এই লোকটাকে আল্লাহ এত সম্মান দিলেন কেন, আমাকে কোনো কারণ বলবেন? নিশ্চয়ই এর পিছনে কি আছে, কোনো রহস্য আছে। বললেন আজকে চল্লিশ বছর এই লোকটাকে আমি তাহাজ্জুদ কাজা করতে দেখি নাই। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহাজ্জুদের শেষে আখিরাতে যখন তিনি মোনাজাত করতেন, আল্লাহকে বলতেন, আল্লাহ নবীদের পর কাউকে যদি তুমি তাহাজ্জুদ ইয়া কবরে নামাজ পড়ার অনুমতি দাও, আমাকে অনুমতি দিও। জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ কবরে যাওয়ার সাথে সাথে নামাজের অনুমতি দিলেন। তাহলে এই নামাজের দরকার আছে না নাই? দরকার আছে না নাই? তাহলে শেষ করে দিচ্ছি, আমার জান্নাতে ফিরে যেতে কয়টা জিনিস লাগবে? পাঁচটা। কি? ঈমান, তারপরে আমল, আমল হতে হবে রাসূলের তরিকায়, চার নম্বরে তাকওয়ার মাধ্যমে, পাঁচ নম্বরে ঈমান নিয়ে মরতে হবে। আর যদি বিনা হিসেবে যাই লাগবে কয়টা? চারটা। এক নম্বরে কি বলছি মনে আছে আপনাদের? সালামের প্রচলন করতে হবে। দুই নম্বরে ক্ষুধার্তকে খাবার খাওয়াতে হবে, প্রতিবেশী হোক যেই হোক, এতিম সবাইকে। চার নম্বরে আত্মীয়তার কারোর সাথে খারাপ সম্পর্ক রাখা যাবে। পাঁচ নম্বরের রাতের বেলায় যতটুকু পারি সালাত আদায় করতে হবে। এই আমলের মাধ্যমে বিনা হিসেবে যেন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার সুযোগ দেন। সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।